আমার কাছে না এটা একটা অন্য জগতের মতো। আমি প্রতিটা দিন বাবাকে মিস করি। যখন আমি সিনে ঝগড়া করতাম চিরঞ্জিত দার সঙ্গে, তখন আমি দৌড়ে এসে আমি বলতাম যে, "শোনো না, এটা কিন্তু ভুল হচ্ছে। এরমভাবে বাবার উপরে কেউ চিল্লায় না। এটা কোনো মেয়ে করতেই পারে না।" বুঝতেই পারি না যে বাবার সঙ্গে এতটা চিল্লানো যায়। যদি আমি কোনোদিনও জীবনে হাঁটি হাঁটিটাও ভুলে যাই, হয়তো পাপাটা কোনোদিনও ভুলবো না। তুমি তোমার বাবাকে কতটা মিস করেছো while doing হাঁটি হাঁটি পা পা? আমার মনে হয় শুধু হাঁটি হাঁটি পা পা করতে না, আমি প্রতিটা দিন বাবাকে মিস করি। এটার জন্য কোনো স্পেশাল ছবির দরকার পড়ে না। আমার মনে হয় যারা যারা আমাকে শুনছে তারা হয়তো তাদের মা বাবাকে হারিয়েছে, তারা সবাই হয়তো এটা বুঝতে পারবে যে আমি কী বলছি। প্রতিটা সিনেমা করার সময় মিস করি, কারণ ভাবি যে ওই যে একটা আক্ষেপ যে বাবাকে নিজের কাজটা দেখাতে পারলাম না। কারণ আমার বাবা অলমোস্ট 15-20 বছর ধরে কোনো ছবি দেখেনি। আমার বাবা চ্যাম্পের আগে আমায় বলেছিল যে আমি তো সিনেমা দেখি না, আমি প্রিমিয়ারেও যাব না, বাট প্লিজ আমাকে একটা থিয়েটার নিয়ে গিয়ে তোমার ছবিটা দেখিও। আর সেটা করতে পারিনি। তো হাঁটি হাঁটি পা পা করার সময় যেটা বলছিলাম যে করার সময় যে এইগুলো করছি সেইটা যে বাবার সঙ্গে মিস করছি সেটা না, এগুলো যে করতে পারিনি বাবার সঙ্গে সেইটা আমি বারবার মিস করেছি। যে এই মুহূর্তগুলো I wish I could have lived that with my father. আমার বাবা না শাসন করতেন না, আমার বাবা কোনো দিনও আমাকে বকেনি, কোনোদিনও আমি বাবার গলার জোর আওয়াজই শুনিনি। যখন আমি সিনে ঝগড়া করতাম চিরঞ্জিত দার সঙ্গে, তখন আমি দৌড়ে এসে আমি বলতাম যে শোনো না, এটা কিন্তু ভুল হচ্ছে, এরমভাবে বাবার উপরে কেউ চিল্লায় না, এটা কোনো মেয়ে করতেই পারে না। তোমার ডিরেক্টর হাঁ করে তাকিয়ে বলছে যে এর থেকে আরও বেশি ঝগড়া হয় হ্যাঁ বাবার সঙ্গে। আমি না হাঁ করে তাকিয়ে থাকতাম। যখন আমাদের টিজারও বেরোয়, আমাকে কত মেয়েরা ফোন করে বলেছে যে আরে বাপরে, এটা তো এত রিলেটেবল, আমার বাবার সঙ্গে তো আমার দিন রাত চলে, এর থেকে তো আরও বেশি চলে। আমি তখনও না হ্যাঁ যে এতটা চিন্তা হচ্ছে, এটা তো কিছু না, এর থেকে আরও বেশি। আমার কাছে না এটা একটা অন্য জগতের মতো। আমি বুঝতেই পারি না যে বাবার সঙ্গে এতটা চিল্লানো যায়, কারণ এটা হয়নি কোনোদিন। তো সেইটা যখন আমি মনে করি তখন আমার যে ইস, যদি একদিন চিল্লাতে পারতাম বাবার উপরে, তাহলে হয়তো অন্যরকম লাগতো। সো আমি এটাও মনে আছে <laughs> আমাদের একদিন একটা সিন ছিল যেটা একটা ইমোশনাল ব্রেকডাউন ছিল এই সিনটার সময়। সেই দিনটা was very heavy for me, কারণ সেই সময়টা আমি জানতাম না হয়তো আমি যে বাবাকে মিস করছি বা বাবার কথা ভাবছিলাম। আমিও আমার বাবাকে পাপা বলতাম, সেই জন্য আমার ডিরেক্টরও বলেছিল যে তুমি চিরঞ্জিতদাকে পাপাই বলো, আমি ওই ইমোশনটাকে হিট করতে চাই। তো আমি যখনই পাপা বলতাম এবং স্পেশালি যখন ওরকম একটা ইমোশনাল ব্রেকডাউনের সিনে যখন আমি পাপা বলছি, ওই একটা দিন অনেকটা হয়তো বলে না সিনের ভেতরে ঢুকে যাওয়া বলবো না, কিন্তু হয়তো রুক্মিণী হয়ে গেছিলাম। সো সেই জন্য হাঁটি হাঁটি পা পা কোথাও না কোথাও আমার কাছে খুব স্পেশাল থাকবে। যদি আমি কোনোদিনও জীবনে হাঁটি হাঁটিটাও ভুলে যাই, হয়তো পাপাটা কোনোদিনও ভুলবো না।